এখানে মমতা ব্যানার্জি যেভাবে প্রভোগ করছে, যেভাবে স্পেশালি আমরা বারে বারে বলেছি ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই, আমরা তাদের বিরোধী নই। আমরা বাংলাদেশের মুসলমানদেরকে অনুপ্রবেশকারী বলছি, রোহিঙ্গাদের বলছি, তাদের নাম থাকা উচিত না, তারা ভারতীয় নাগরিক নয়। ভারতবর্ষের নাগরিক হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবার নাম থাকবে। তাদের নিয়ে বিজেপির কোনো এটা পলিটিক্যাল এজেন্ডা নয় আর নিয়মও নয়। আমরা বলিও না, আমরা বলি সবার নাম থাকবে ভারতীয়দের। কিন্তু আপনার এখানে যেভাবে SIR কে NRC বলা হচ্ছে, campaign by the chief minister of West Bengal, it's a very alarming. এটা খুবই আশঙ্কাজনক যে ইডি, সিবিআই, এনআইএ, আইটির মতো বা জেপি নাড্ডা থেকে শুভেন্দু অধিকারী হয়ে খগেন মুর্মু পর্যন্ত পাবলিক রিপ্রেজেন্টেটিভ, ন্যাশনাল স্টেট লিডারদের উপর যেভাবে আক্রমণ হয়েছে, বিএলওদের উপরে না সেই ধরনের আক্রমণ হয়, এটা আমরা আশঙ্কা করছি। না হলেই ভালো। ইলেকশন কমিশনকে সংবিধানে 324 থেকে 329 সব ক্ষমতা দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। ইলেকশন কমিশনের লোক যদি আক্রান্ত হয়, বিএলএ 2 যদি আক্রান্ত হয়, ইলেকশন কমিশন থেকে I card দেওয়ার পরেও responsibility should goes to ECI, তাদেরকে এই দায়িত্ব নিতে হবে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।